শেখ হাসিনার পতন হয়েছে আওয়ামী লীগের, বিএনপিরও পতন হবে। বিএনপির অবস্থা কি হবে এটা তো বলছি যে হ্যাঁ ভোটের মধ্য দিয়ে জন্ম আর না ভোটের মধ্য দিয়ে তাদের মৃত্যু, তাদের মৃত্যুঘণ্টা অলরেডি বেজে গিয়েছে বাংলাদেশে। তারেক রহমান আসবেন, বেশ ভালো কথা, কিন্তু আমি আরো ওনারা যখন দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত ক্ষমতায় ছিলেন, চ্যানেল ওয়ানে একটা সাক্ষাৎকার দেখেছিলাম যে তারেক রহমানকে বলেছিলেন যে আপনি কিভাবে বাংলাদেশটা গঠন করতে চান, ওনার আদর্শকে। উনি ওনার আদর্শ বলেছিলেন মাহাথির মোহাম্মদ, এবং বলেছিলেন আমি ইকোনমিক ডেভেলপমেন্টের জায়গায় কাজ করতে চাই। এটা অন রেকর্ডে উনি বলেছিলেন। এই ইন্টারভিউটা এখনো ইউটিউবে পাবেন আপনারা। ইকোনমিক ক্রাইসিস যেমন রয়েছে, আর আমরা মনে করি যে বিএনপির যে ইকোনমিক পলিসি, এই পলিসি দিয়ে আসলে তারা ইকোনমিক থেকে যেই চ্যালেঞ্জগুলো রয়েছে বাংলাদেশে উত্তরণ করা সম্ভব না, এবং তাদের পলিটিক্যাল জায়গা থেকে তারা উত্তরণ করা সম্ভব না। আর বিএনপি যদি জোর জবরদস্তি করে, মানে ইউনিসেফের সাথে ডিল করে, লন্ডনে তো একটা ডিল হয়েছিল, আবারই বাংলাদেশে হলো ওই ডিলের পুনর নতুন ভাবে আবারই সেই ডিলটার চুক্তি নবায়ন করে যদি তারা ক্ষমতায় যায়, বাংলাদেশে তাদের এনসিপির হাতে তাদের পতন হবে আবার। এটা খুবই দুঃখজনক, একটি দলের হাতে বা একই জনগণের সামনে শেখ হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগের, বিএনপিরও পতন হবে। কিন্তু তখন একটি সুযোগ থাকে যে জামায়াত ইসলামী ক্ষমতা নিবে কিনা, এটা বড় একটা কনসার্নের বিষয় বাংলাদেশে। তা আমরা সেখানে বলি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ যে নব্বই পার্সেন্ট মুসলমান আছে, আমরা তাদের কাছে ক্ষমতাটা দিতে চাই।